কিভাবে আপনারা আপনাদের পিসিতে লাইভ করবেন OBS দিয়ে। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখব। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে রাখবেন। তো চলুন আমরা কাজটি শুরু করব। তো এজন্য আপনাকে আপনার একটা OBS studio অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন OBS studio, এটা আপনারা ইনস্টল করে নেবেন গুগল থেকে। তো আমি এখানে ওপেন করব। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ব্ল্যাক স্ক্রিন। তো এখানে আপনাদের যে ভিডিওটা লাইভ করবেন সেই ভিডিওটা এখানে নিয়ে আসবেন। তো আমি মাউসের লেফট সাইডে ট্যাপ করব। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড। তো এখানে অ্যাডে এসে আপনারা এই যে দেখতে পাচ্ছেন মিডিয়া স্কোর, তো আপনার এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে মিডিয়া স্কোর করে এখানে ওকে করবেন। ওকে করার পরে দেখতে পাচ্ছেন এখানে লোকেশন ফাইল। তো আপনাদের যে ভিডিওটা লাইভ করবেন সেই ভিডিওটা এখানে নিয়ে আসবেন। তো আমি এখানে ব্রাউজারে প্রবেশ করব, আমি ডি ড্রাইভে চলে যাব। এখানে আমার যে ভিডিওটা আমি লাইভে দেখাবো সেই ভিডিওটা আমি এখানে দিয়ে সিলেক্ট করে দিলাম, ওকে করে দেব। ওকে করার পরে আমার এই ভিডিওটা এখানে চলে আসবে। তো এরকমভাবে এখানে ভিডিওটা নিয়ে আসবে। নিয়ে আসার পরে এই যে সেটিংসে ট্যাপ করবেন। তো এই সেটিংসে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন স্ট্রিম, আপনারা স্ট্রিমে ট্যাপ করবেন, সার্ভিসে ট্যাপ করবেন। সার্ভিসে ট্যাপ করবে, সার্ভিসে ট্যাপ করার পরে এখানে কিসের লাইভ করতেছেন, ইউটিউবে না ফেসবুকে? তো আমি ফেসবুকে লাইভ দেখাবো। আমি ফেসবুকে সিলেক্ট করে নিলাম। ফেসবুকে সিলেক্ট করার পরে তো এখানে আপনারা স্ট্রিম কি, তো এখানে যেটা পাবেন আপনাদের ফেসবুকে আসবেন। ফেসবুকে আসার পরে আমি এখান থেকে ফেসবুক লাইভে ট্যাপ করব। লাইভে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন গিফট, তো এই দেখতে পাচ্ছেন Go Live. তো এখানে গো লাইভে ট্যাপ করব। এখানে অ্যালাউ দিয়ে দেবো, আমি সব কিছু অ্যালাউ দিয়ে দেবো। অ্যালাউ দেওয়ার পরে এই যে স্ট্রিম সফটওয়্যার, তো আমি এখানে ট্যাপ করবো। এই যে দেখতে পাচ্ছেন স্ট্রিম কি, এটা আপনারা কপি করে নেবেন। কপি করে আপনাদের OBS আসবেন। OBS আসার পরে এটা আমি ক্লিয়ার করে দেব। ক্লিয়ার করে দেওয়ার পরে এটা যেটা আমি কপি করলাম ওটা পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে অ্যাপ্লাই করে দেব। অ্যাপ্লাই ট্যাপ করলাম। অ্যাপ্লাই ট্যাপ করার পরে যে এখানে আপনারা স্টার্ট স্ট্রিম এটা ট্যাপ করে দেবেন।
এখানে আমার স্টার্ট চলছে। তো আমি এবার যাবো ফেসবুকে। ফেসবুকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটাই কমপ্লিট। তো এখান থেকে আমি গো লাইভে ট্যাপ করব। এখানে আপনার টাইটেল দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এখানে আমি নিউ ভিডিও লিখে আমি গো লাইভে ট্যাপ করব। এখানে দেখতে পাচ্ছেন আমার সব কিছু পাবলিশে আছে। পাবলিশে করে আমি গো লাইভে ট্যাপ করব। গো লাইভে ট্যাপ করার পরে আমার এটা লাইভ শুরু হবে। দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটি লাইভ চলছে। তো এইরকমভাবে আপনাদের ফেসবুক পেজটা, তো এইরকমভাবে আপনাদের ফেসবুক পেজে লাইভ করতে পারবেন OBS দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।